পুনর্নির্বাচনের দিনও তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তুলল বিজেপি প্রার্থী। ভোটের দিন মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন বুথে তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোট ও এলাকায় সন্ত্রাস চালানোর অভিযোগ তুলছিল বিজেপি। বিজেপির অভিযোগ, সোমবার কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রের সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের আড্ডির মহল এলাকায় ছাব্বিশ নম্বর বুথে পুনরায় নির্বাচনের সিদ্ধান্ত নেয় রাজ্যের নির্বাচন কমিশন। সকাল থেকেই ভোট গ্রহণ কেন্দ্রের সামনে লম্বা লাইন ছিল। ভোটারদের কড়া নিরাপত্তা বলয় মুড়ে ফেলা হয়েছিল এই এলাকা। কিন্তু বেলার সঙ্গে সঙ্গে ওই বুথে তৃণমূলের বিরুদ্ধে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তোলেন বিজেপি প্রার্থী অশোক পুরকায়েত। তিনি বলেন, বুথের মধ্যে সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দিয়ে দেদার ছাপ্পা চালাচ্ছে তৃণমূলের লোকজনরা। এই অভিযোগ পাওয়ার পর এই বুথেই ছুটে আসেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক পুরকায়েত। অশোক পুরকায়েত তিনি বলেন, ভোটের দিনও মথুরাপুর লোকসভা কেন্দ্রের বহু এলাকায় সন্ত্রাস চালিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। সেই ঘটনায় আবারও পুনরাবৃত্তি করল। যদিও মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার তিনি বলেন, মানুষ বিজেপির পাশে নেই, উন্নয়নের নিরিখে ভোট দিচ্ছে, মিথ্যা অভিযোগ করছে। এখানে খুব শান্তিপূর্ণভাবেই ভোট চলছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবেই তাদের ভোট দিচ্ছে।
এই বুথে অবাধ ছাপ্পা এবং রিগিং হয়েছে এবং এই বুথে একটা সময়ের পরে সিসিটিভি ক্যামেরা বন্ধ করে একাধিক লোক ভোট ভোটিং কম্পার্টমেন্টে ঢুকিয়ে অবাধে রিগিং ছাপ্পা হয়েছে।
লোগোটাই পুরোটা হয়।
এবং দুর্ভাগ্যের বিষয়, মথুরাপুর লোকসভায় আমরা সত্তরটা বুথে এই ধরনের সমস্যা হয়েছে। কোনো কোনো জায়গায় সিসিটিভিকে তার অবস্থান বদল করা হয়েছে, সিসিটিভি চেঞ্জ করা হয়েছে, কোনো কোনো জায়গায় সিসিটিভি খুলে নেওয়া হয়েছে, ছিল না, কোনো সময় কোনো জায়গায় বন্ধ ছিল। আর তার সাথে সাথে অবাধ ছাপ্পা রিগিং হয়েছে। ওয়েবক্যাম যেখানে ছিল সেই জায়গাগুলো আমরা কালকে চেক করেছি। অবজারভার সাহেব ছিলেন এবং মাননীয় আরও সাহেব ছিলেন। তা সত্ত্বেও কালকে যেভাবে স্ক্রুটিনির নাম করে স্ক্রুটিনির নামে কালকে প্রহসন হয়েছে, সত্তরটা বুথে আমাদের কমপ্লেন ছিল। এছাড়া সিপিআইএম, আইএসএফ তাদেরও কমপ্লেন ছিল। দুর্ভাগ্যের বিষয়, ফর্ম দেখে, শুধুমাত্র পেপারস দেখে, হার্ড কপি দেখে সেগুলোকে নাকচ করা হয়েছে। আমরা সিসিটিভি ফুটেজ চেক করতে বলেছিলাম, সাতটা বুথে এরকম একেবারে সরাসরি ছাপ্পা হয়েছে, সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছে। তারা সেখানে প্রথমে বলেছিলেন যে এগুলো আমরা রিপোলের জন্য সিদ্ধান্ত নিচ্ছি। পরবর্তীকালে কি এমন ঘটে গেল আমরা জানি না। তারপর লাঞ্চ ব্রেকের পরে মাননীয় আরও সাহেব এবং তারা রিকোয়েস্ট করেছিলেন আমাকে রিপোল না করানোর জন্য। আমি তাকে তাদেরকে বললাম যে কাদের বাঁচানোর জন্য এবং কোন স্বার্থে আপনারা রিপোল চাইছেন না।
কটা চেয়েছিলেন আর কটা হচ্ছে আজকে?
আমরা এখানে সত্তরটা বুথের জন্য আমরা জমা দিয়েছিলাম পেপারস, আমরা কমপ্লেন করেছিলাম। তার মধ্যে পেপারস চেক করে বাকিগুলো বাতিল করা হয়েছে। ভিডিও ফুটেজ দেখা হয়েছিল অন্তত বারো তেরোটার, তার মধ্যে দশ থেকে এগারোটা কনফার্ম ছাপ্পা হচ্ছে, পরিষ্কার সিসিটিভি ফুটেজে দেখা গেছে। তা সত্ত্বেও আরও সাহেব এবং যিনি অবজারভার এসেছিলেন, আমরা তার নামেও কমপ্লেন মেল করেছি। এখানে মাত্র একটায় মাত্র একটায় এখানে রিপোল হচ্ছে।
আজকে আবার কি হয়েছে? আজকে
আজকে সেখানে গিয়ে দেখছি যে কোনো প্রিসাইডিং অফিসার যিনি আছেন তার I card নেই, যারা পোলিং পার্সোনাল আছে তাদের I card নেই, তারা বলছে আমরা বিডিও স্টাফ।
আপনার এজেন্ট বসেছে?
এখানে আমার এজেন্ট বসেছে এবং তাকে ছিল না, বাইরে তাকে পাঠানো হয়েছিল, আমি গিয়ে আবার বসিয়েছি তাকে। এবং তার পাশাপাশি এখানে যারা বসেছিলেন তারা কার এজেন্ট নাম বলতে পারছেন না।
দেখুন, কেন পুনর্নির্বাচন সেটা নিশ্চিতভাবে যারা নির্বাচন করছে, নির্বাচন কমিশন আপনারা জিজ্ঞাসা করতে পারেন, তারা নিশ্চিত বলবে। আপনারা জানেন যে বাংলার প্রতি সদা সর্বদা সবসময় বঞ্চনা, যাতে বাংলার মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে না পারে তার অনেক অপচেষ্টা হয়েছে। তিন মাস ধরে একেবারে প্রচণ্ড গরম, প্রচণ্ড বৃষ্টি, ঝড়, বিধ্বংসী ঝড়, তার মধ্যেও সাধারণ মানুষ তারা যে এত কষ্ট করে পয়লা জুন উৎসবের মেজাজে এই এলাকার মানুষ ভোট দিয়েছিলেন, তারপরেও সেটা তাদের সহ্য হয়নি। মানুষকে আরও বিপদে ফেলতে হবে, আরও তাদের সমস্যা ফেলতে হবে, তাই আজকের এইরকম একটা প্রোপাগান্ডা করে তাদেরকে ভোট নেওয়া হয়েছে। কি কারণে হচ্ছে, কেন হচ্ছে, তার কোনো সদুত্তর নেই। আজকের দিনে দাঁড়িয়ে এই এলাকার মানুষকে আপনারা জিজ্ঞাসা করুন, এখানে বা যারা ও এক তারিখে ছিলেন, নির্বাচন কমিশন থেকে শুরু করে যারা ছিলেন, এখানে কোনো পিসফুলি ভোট হয়েছে, কোনো রিপোর্ট নেই যে তেমন কিছু এখানে কোনো সমস্যা হয়েছে বা গণ্ডগোল হয়েছে কিছু। তারপরেও শুধুমাত্র এই এলাকায় এই বুথে তৃণমূল কংগ্রেস একেবারে প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করছে, করেছে। তাই এই যে এই বুথটাকে যেন তেন প্রকারে নতুন করে রিপোল করিয়ে, যাতে করে যারা ভোট দিয়েছিল, অনেকে ব্যবসার কাজে, অনেকে নিজের কর্ম যে জায়গায় কর্মক্ষেত্রে তারা চলে গিয়েছে, হঠাৎ করে গতকাল রাত্রে ঘোষণা আজকের ভোট, অনেক মানুষের পক্ষে সম্ভব নয় যে তারা এসে ভোট দেবে। সেই পোল সংখ্যা যদি কমানো যায়, ভোট সংখ্যা যদি কমানো যায়, তারই একটা চক্রান্ত মাত্র। এটা করে এটা করে মথুরাপুরকে কোনোদিন হারানো যায়নি, যাবে না। আগামী দিন আপনারা দেখবেন যে ভোটটা গত এক তারিখে এই বুথ থেকে লিড হয়েছিল, তার থেকে নিশ্চিতভাবে আরও টেন পার্সেন্ট ইনক্রিজ করবে তৃণমূল কংগ্রেসের পক্ষে।
বিরোধীদের অভিযোগ যে সিসিটিভি নাকি বন্ধ ছিল, এজেন্ট বসতে দেওয়া হয়নি।
দেখুন, সেটা তো সিসিটিভি যদি বন্ধ থাকে নির্বাচন কমিশন দেখার ব্যাপার, ওয়েব ক্যাম ছিল, তারা দেখেনি কেন? কেন মানুষকে হ্যারাস করা হবে? ঠিক না তো এটা সাধারণ মানুষকে এত বিপদের মধ্যে ফেলা তো উচিত হয়নি।
বিধায়ক সকালে এসে নির্বাচন কমিশনের প্রতি ক্ষোভ উগড়ে দিয়ে গেছে।
খুব স্বাভাবিক, বিধায়ক কেন, সাধারণ মানুষ নির্বাচন কমিশনের প্রতি ক্ষোভ উগড়ে দিচ্ছে। এটা কি নির্বাচন হচ্ছে না প্রহসন হচ্ছে?